ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের অনুষ্ঠানে এসে আপনার জন্মদিন সহ বিভিন্ন আঙ্গিকে আপনি কোথাও একটা বললেন যে আমি যেন মানুষের মধ্যে থাকতে পারি আগামী দিনেও। এটা কি কেবল 26-কে লক্ষ্য করে? কি বলবেন?
না, আমি 26-এর কথা কোনো রকম ভাবিনি, মনে স্থানও দিইনি। কারণ আমার জীবনটা অত্যন্ত ছোট পরিসরে সাধারণ পরিবারের মধ্য দিয়ে আমার জন্ম। মহালয়া মানে দেবীপক্ষের সূচনা, আর দেবীপক্ষেই আমার কিন্তু জন্ম। আজকের দিন অর্থাৎ এই মহালয়ার ভোর 7টার সময় আমি জন্ম লাভ করেছিলাম, আমার মাতৃগর্ভ থেকে ভূমিষ্ঠ হয়েছিলাম এই মাটিতে, বাংলার এই মাটিতে। সেই দিন থেকেই আমি মানুষের সঙ্গে সারা বছরই থাকি, মানুষের সঙ্গে থাকতে ভালোবাসি। মানুষের নানান বিপদ আপদ সমস্যা তার পাশে দাঁড়াই এবং সেখানে কোনো রকম রং না দেখে
কাপড় এবং টেবিল নিয়ে
মানুষের জীবন তো সেই জায়গায় হয়।
যারা পেয়ে গেছেন তারা নামুন।
রাজনীতিটা বড় নয়, মানুষের জীবনটা বড়। মানুষের বেঁচে থাকা, মানুষের উদ্বুদ্ধতা, অনুভূতি লাভ মানুষের মধ্য থেকেই পাওয়া যায়। সেই শক্তি পাওয়ার লক্ষ্যে যেহেতু আমি একজন সিনিয়র সিটিজেন, তাই মানুষের মধ্য থেকে নিজেকে বেঁচে থাকতে চাই, তাদের সুখ দুঃখের সাথী হিসাবে, ভাগিদার হিসাবে, কারো দাদা, কারো ভাই, কারো পরিজন, কারো স্বজন হিসাবে। সেই ভাবনা নিয়েই কিন্তু আমার এই জন্মদিন, তাই সকল মানুষের জন্মদিনের সঙ্গে শেয়ার করে নিতে চাই। সেই উদ্দেশ্যেই আমার কথা আমি ব্যক্ত করেছি।
না হলে সম্ভব হবে না।